দেখো, সোশ্যাল মিডিয়াতে মানুষজনই শুধু ঝড় তুলছে, ওরাই নাচছে নিজেদের গানে, নিজেরাই আবার থেমে যাচ্ছে। সো আমাদের কিন্তু এগুলোতে কোনো এফেক্ট করে না। আমার মনে হয় না আহ, রুক্মিণীরও কোনো এফেক্ট করে আর আমারও কোনো এফেক্ট করে না।
ঝগড়া করে লড়াই করে সে আমার কাছে এসছে কিন্তু না, সে অলরেডি হিরো হয়ে গেছে আমার সামনে।
এবার দেব আর শুভশ্রীর সম্পর্ক নিয়ে খোলাখুলি আলোচনা করল শুভশ্রী। তাদের সম্পর্কটা বর্তমানে কোন জায়গায় দাঁড়িয়ে আছে আর কেনই বা তাদের মধ্যে বিচ্ছেদ হয়েছিল, আর তাদের সম্পর্ক নিয়ে রুক্মিণী কি ভাবছে, সমস্তটাই জানাবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি দেখার আগে যারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেব শুভশ্রী জুটিকে অনেকেই পছন্দ করে, অনেকেই এই জুটিকে বারবার পর্দায় দেখতে চায়। তাদের ভক্তদের কথা রাখতে সম্প্রতি তাদের একটা সিনেমা মুক্তি পেয়েছে, যে সিনেমাটা আগে করা হলেও সম্প্রতি এসে সিনেমাটা মুক্তি পেয়েছে, সেটা হচ্ছে ধূমকেতু। ধূমকেতু সিনেমার প্রিমিয়ারে একসাথে দেখা গিয়েছিল দেব আর শুভশ্রীকে, যেটা দেখার পর তাদের ভক্তরা যেন প্রাণ ফিরে পায়। তারা অনেক বছর পর এই জুটিটাকে দেখে ভেবেছিল এই বুঝি তাদের সম্পর্কটা ঠিক হয়ে গেল, কিন্তু সামনেই বাঁধে নতুন করে ঝামেলা, তাদের সম্পর্কটা আবারও তিক্ততার জায়গায় চলে যায়। দেবের একটা ইন্টারভিউতে শুভশ্রীকে নিয়ে বলা কথাতেই যেন তাদের সম্পর্কটা আবারও থমকে যায়, তাদের মধ্যে আবারও তিক্ততা তৈরি হয়। এরপরে দেব আর শুভশ্রীকে আর কখনো সিনেমাতে দেখা যাবে না সে ইঙ্গিতও আমরা পেয়েছি। দেবও তার কথাই বলেছে আর শুভশ্রীও তার কথাই বলেছে যে তারা আর কখনো কোনো সিনেমাতে অভিনয় করবে না। তাদের হাজার হাজার ভক্ত চায় দেব আর শুভশ্রী আবারও সিনেমা করুক, কিন্তু শুভশ্রী দেবের সঙ্গে আর কখনো সিনেমা করবে না। এইদিকে শুভশ্রী তার কথাই বলেছে, আমাদেরকে দর্শক চায় আর দর্শকই আমাদেরকে নিয়ে নানান ধরনের কথা বলে, এইটা নিয়ে আমি কিছু মনে করি না, আর রুক্মিণীরও এই ব্যাপারটা নিয়ে কিছু মনে করা উচিত নয়। অনেক বছর আগে আমাদের সম্পর্কটা শেষ হয়ে গেছে, এখন আমি নতুন করে সংসার করছি, তাই আমি চাই আমাদেরকে নিয়ে আর কখনো যেন কেউ কোনো রিউমার না ছড়ায়, আর এইটা নিয়ে সন্দেহ করার কিছুই নেই। সমস্তটাই ক্লিয়ার করে শুভশ্রী। শুভশ্রী আগে থেকেই চেয়েছিল ভালো একটা সংসার, তাই রাজের ঘরণী হয়ে এখন চুটিয়া সংসার করছে শুভশ্রী, আর সাথে দুই ছেলেকেও সামলাচ্ছে, আর সিনেমা জগতেও ঠিক আগের মতোই তার পদার্পণ। তো ভিউয়ার্স, এই বিষয়ে আপনারা কি ভাবছেন? অবশ্যই আপনার মূল্যবান মন্তব্যটি জানাতে পারেন comment করে।